আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যারা Munni fashion corner থেকে মাল ক্রয় করে থাকেন তারা সকলেই জানেন কম দামের মধ্যে কি সুন্দর মালগুলো আমাদের এখানে থাকে। তো প্রত্যেকবারের মতো আজকে দেখাবো 110 টাকার মধ্যে যে পোলো শার্টগুলো আছে ওইগুলো। দেখেন নতুন নতুন কি চমৎকার কালারগুলো আসছে। দেখেন এই যেগুলো হচ্ছে চায়না ফেব্রিক্সের 110 টাকার মধ্যে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এক একটা কালার দেখেন খুবই সত্য সুন্দর এবং অসাধারণ কিছু কালেকশন, যেগুলো পাচ্ছেন মাত্র 110 টাকা করে। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে আরেকটা কালার, খুবই চমৎকার এই কালারগুলো কিন্তু মাত্র 110 টাকা করে কিন্তু এগুলো আপনারা পাচ্ছেন। যাদের প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেটে। হলুদ কালারের মধ্যে এই যে আরেকটা কালার, এই যে দেখেন 110 টাকার মধ্যে আরও কিছু কালেকশন হচ্ছে, এগুলো নতুন কালেকশন মাত্র 110 টাকা। এগুলো হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে অনেকগুলো কালার হবে কিন্তু সাইজ একটাই। দেখেন কালারগুলো দেখেন খুবই চমৎকার, মাত্র 110 টাকায় কিন্তু থাকছে এগুলো। এগুলো হচ্ছে সবই ইউনিক এবং নতুন কালেকশন এগুলো।
ওই মালটার ইয়ে।
দেখেন স্টাইপের মধ্যে কিছু কালেকশন 110 টাকায়। দেখেন এই যে খুবই চমৎকার চমৎকার কালার কিন্তু আসছে এবার 110 টাকার মধ্যে। এই দেখুন এগুলো থাকছে 110 টাকা করে। 110 টাকার মধ্যে পোলো শার্টের বিভিন্ন ভ্যারাইটি আছে, যার যেগুলো প্রয়োজন সে কিন্তু সেগুলো নিতে পারেন। খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটি কালার, কত সুন্দর, একটা চেয়ে আরেকটা বেশি সুন্দর। এই যে এখন যে কালারটা আসছে এটা তো আরো বেশি সুন্দর। দেখেন এই যে আরেকটা কালার, অনেক অনেক কালার আছে। এই যে আপনাদের যদি আমি একটু দেখাই, এই এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই পোলো শার্ট 110 টাকার যে কালেকশন এগুলো হচ্ছে এগুলো।
যাদের এই ধরনের কালেকশনগুলো প্রয়োজন তারা চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম মার্কেট Munni fashion corner.